কি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি?
সাত ভাগে, সাত ভাগে কোরবানি।
জি না। সাত পরিবার আর সাত ভাগ এক নয়। সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই। সাত জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন?
একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব? একটা গরু, একটা খাসি, একটা উট, সাতজন মালিক, সাতজনের টাকা ওর মধ্যে থাকবে, সাতজন সে গোস্ত ভাগ করে নিয়ে যাবে। একটা গরুর কি সাতটা আত্মা থাকে? কেমনে সাতটা আত্মা, যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে, কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব?
আগের কোরবানি জায়েজ চোদ্দশো বছর আগে থেকে চলে আসছে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত চলবে। আর যারা এর বিপরীত ফতোয়া দিয়েছে তারা ভুল করেছে, এরা সাজ বিরল ফতোয়া দিয়েছে, এই ফতোয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই। কথা বোঝা গেছে? এই ফতোয়া আহলে হাদিস সালাফিদের ফতোয়া নয়। তারা যদি নিজেদের সালাফি বলে তারপরে ফতোয়া দিয়ে থাকে, ফিকহি মাসলা স্পষ্ট ভুল করেছে, উম্মতের সমস্ত উলামায়ে কেরামদের বিরোধিতা করে তারা সাজ বিরল ফতোয়া দিয়েছে। অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিগণের পক্ষ থেকে ভাগে কোরবানি দিয়েছেন, অথচ তিনি একশোটি উট কোরবানি করেছেন, একশো উট কোরবানি করেছেন। আবার তাদের আরেকটি সংশয় যে এটা হাদি ছিল, এটা উজিয়া ছিল না। আরে হাদি উজিয়ার হুকুম একই, হাদি উজিয়ার হুকুম এই সমস্ত ক্ষেত্রে একই। সুতরাং এই পার্থক্য করাও তাদের মন গড়া কথা। জি, আল্লাহ সংশোধন করার তৌফিক দান করে।
মোহতারাম, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা। আমাদের দর্শকরা যদি নাও বুঝে থাকেন, মানে আমরা যে যার বাড়িতে আছি এই অবস্থাতে আমরা কয়েকজন মিলে ভাগে কোরবানি করতে চাই। এখন এইতে পরিবারের পক্ষ থেকে দেখা যায় একটা গরু দিলাম, সেই গরুতে আমরা সাতজনের নাম সেখানে ইনক্লুড করা হলো, সাতজনের পক্ষ থেকে দেওয়া হলো, এটা করা যাবে কিনা? আর সে সাথে আরেকটা বিষয় যে দেখা গেল আহ ছয় সাত ভাগ বা পাঁচ ভাগ হলো, তো হিসেব মতো তো পাঁচ ভাগে ওই সমান করে সবাই টাকা দেওয়ার কথা, কিন্তু দেখা গেল টাকার ক্ষেত্রে কেউ কম বেশি করলো, কিন্তু ভাগের নামের ক্ষেত্রে সেখানে পাঁচটি ভাগই করলো বা সাতটি ভাগই করলো। তার পরবর্তীতে দেখা গেল যে গোশত বন্টনের সময় সেক্ষেত্রে যিনি যেই পরিমাণ টাকা দিয়েছেন ওই পরিমাণ অনুপাতে তাকে গোশত দেওয়া হলো। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে দেখা গেল একজন মানুষ টাকা ভাগে একটা অংশ যদি হয়, ধরে নিলাম দশ হাজার টাকা, তিনি দিলেন মাত্র ছয় হাজার টাকা, পুরো ভাগ হলো না, কিন্তু টাকাটা ডিস্ট্রিবিউশনের সময় দেখা গেল ভাগ করতে গেলে আরো বেশি হয়ে যায়, এরকম ভাবে কোরবানি দেওয়া যাবে কিনা?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ওয়ালা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কোরবানির সাথে রিলেটেড। আমরা মুকিম অবস্থায় সাত ভাগে কোরবানি দিতে পারবো কিনা গরু কিংবা উটের ক্ষেত্রে? তো এখানে উত্তর হচ্ছে মুকিম হন আর মুসাফিরই হন, সর্বাবস্থায় সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ।
জি জি
এর দলিল হলো মুসলিমের হাদিস, যেটা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারা আন সাবআতিন, যে আমরা হুদাইবিয়ার বছর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম এবং তার সাথে কোরবানি দিয়েছিলাম একটা উট সাতজনের পক্ষ থেকে, একটা গাভী সাতজনের পক্ষ থেকে।
সাতজনের
এবং এ ব্যাপারে দেখি যে আরো কিছু রেওয়ায়াত আছে, আবু দাউদের মধ্যে রেওয়ায়াত আছে, মুসলিমের মধ্যে আরো একটা রেওয়ায়াত আছে, ফানাহারনাল বাঈরা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন, আমরা উট কোরবানি করেছি সাতজনের পক্ষ থেকে এবং গাভী কোরবানি করেছি সাতজনের পক্ষ থেকে। এভাবে একাধিক রেওয়ায়াত আমরা পাচ্ছি।
সাতজনে দেওয়া যাবে। জি
আচ্ছা, এখানে কিন্তু যদিও আমাল হুদাইবিয়াতে তারা যে গিয়েছিলেন তারা একটা সফরে গিয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর এবং একামতকে এখানে পার্থক্য করেননি।
জি করেননি।
ফলে মানে সফর অবস্থায় হোক আর মুকিম অবস্থায় হোক, এটা কিন্তু এখানে মুআসসির না, এটা এখানে মানাত না, মানাতুত তাকলিফ না।
জি
যারা উসুল ফিকহ জানেন তারা এটা বুঝবেন, কারণ অনেকগুলো মাসালার ক্ষেত্রে দেখবেন যে সফর এবং মুকিম সমস্যা না, শুধু রোকসাতের ক্ষেত্রে, কিছু কিছু রোকসাতের ক্ষেত্রে তো সেখানে কিন্তু মানাত উল্লেখ করে দেওয়া হয়।
জি
এই হাদিসের মধ্যে কোনোভাবেই আসলে সফর এবং একামত এখানে কোনো তাসির করে না, প্রভাব বিস্তার করে না। ফলে এই হুকুমটা আম সফর অবস্থায়, মুকিম অবস্থায় গরুর সাত ভাগ হবে এবং উটের পক্ষ মানে উট কোরবানি দিলেও সেখানে সাত ভাগে কোরবানি জায়েজ হবে। তো এই ব্যাপারে আমি যেহেতু এই হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ইমাম নববী এ ব্যাপারে চমৎকার একটা কথা বলেছেন, সেটা একটু বলছি। তিনি বলেছেন ফি আহাদিহিল আহাদিথ দিলালাতুন লিজাওয়াজ আল-ইশতিরাক ফিল হাদি ওয়া আজমাউ আলা আন্না শাতা লা ইয়াজুজু আল-ইশতিরাক ফিহা। এই সমস্ত হাদিসগুলোর মধ্যে এই প্রমাণ রয়েছে যে হাদির মধ্যে, কোরবানির মধ্যে ইশতেরাক জায়েজ, তবে ছাগলের মধ্যে না।
জি
ছাগল বা ভেড়া এ জাতীয়ের মধ্যে একটাই কোরবানি হবে এবং সেখানে একাধিক কোরবানি হবে না। ওয়াফি হাদিহিল হাদিস আন্নাল বাদানাতা তুজজু আন সাবআ, এই হাদিসের মধ্যে আরো দলিল রয়েছে যে উট সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে, ওয়াল বাকারাতা আন সাবআ, এবং গাভীর সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে, ওয়া তাকুমু কুল্লু ওয়াহিদাতিন মাকামা সাব'i শিয়া, এবং এই প্রত্যেকটা ভাগ সাতটা ছাগলের স্থলাভিষিক্ত হবে, এভাবে তিনি বলেছেন।
হবে, জি
আচ্ছা, এক্ষেত্রে আমি সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদের একটা ফতোয়া আপনার সামনে পেশ করতে চাই।
জি
সেখানে তিনি একাধিক ব্যক্তি যে উট কিংবা গাভীর মানে ক্ষেত্রে শরিক হতে পারে, তারা বলেছেন, তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে কুরবানির ক্ষেত্রে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে কিনা, বলেছেন তুজজে উল বাদানা ওয়াল বাকারাতু আন সাবাহ, উট এবং গাভী সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে, সাওয়াউন কানু মিন আহলি বাইতিন ওয়াহিদ আও মিন বুয়ুতিন মুতাফাররিকিন, তারা এক ঘর থেকে হোক অথবা বিভিন্ন ঘর থেকে হোক, ওয়া সাওয়াউন কানা বাইনাহুম কারাবাহ আও লা, তাদের মধ্যে আত্মীয়তা সম্পর্ক থাকুক আর না থাকুক, লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযিনা লিস-সাহাবাতি ফিল ইশতিরাক ফিল বাদানা ওয়াল বাকারা কুল্লু সাবআতিন ফি ওয়াহিদাহ ওয়া লাম ইউফাসসিল ফি যালিক, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উট এবং গাভীর মধ্যে শরীক হওয়ার ব্যাপারে অনুমতি দিয়েছিলেন যে প্রত্যেকেই সাত ভাগের এক ভাগ শরীক হতে পারবেন এবং এর মধ্যে কোনো তাফসিল করেন নাই, পার্থক্য করেন নাই।
জি জি
তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, কারণ আমাদের অনেকের কনফিউশন হচ্ছে যে সফরে সাত ভাগ করা যাবে আর যখন আমরা দেশে থাকবো, মুকিম থাকবো, তখন সাত ভাগ করা যাবে না।
জি জি
এবং কোরবানির ক্ষেত্রে আমরা জানি যে একটা ফ্যামিলির পক্ষ থেকে একটা কোরবানি যথেষ্ট হয় তার অধীনস্থ সবার পক্ষ থেকে।
জি
তা আমি খুব সংক্ষেপে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যখন কেউ শরিক হতে চান তাহলে তাকে মিনিমাম এক সপ্তাংশ পরিমাণ শরিক হতে হবে, টাকা তিনি যাই দেন না কেন।
জি
তাহলে এখানে কয়েকটা জিনিস আপনি বলেছেন, টাকা সে কম দিল, এক সপ্তাংশের মধ্যে শরিক হলো, কিন্তু আবার গোশত তাকে কম দেওয়া হচ্ছে, তাহলে এখানে এক সপ্তাংশের মধ্যে শরিক হলো না।
জি জি
কেউ যদি এক সপ্তাংশের কম শরিক হয় তাহলে সেটা কিন্তু যথেষ্ট হবে না।
জি ধন
আবার অন্যদিকে কেউ যদি সাতজন শরিক হতে পারে, সেখানে পাঁচজন শরিক হলো, সেখানে বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের অনেক শায়েখরাই উত্তর দিয়েছেন এবং ইসলাম কিউ ডট কম এর মধ্যে আপনি উত্তরটা পাবেন, শেখ সলিহ বিন উসাইমিন এর পক্ষে কথা বলেছেন, সেখানে কিন্তু পাঁচটা ভাগ হলে, চারটা ভাগ হলে, ছয়টা ভাগ হলেও সেটা কিন্তু শুদ্ধ হবে বেতারিকা আউলা।
জি
যেখানে সাত ভাগ হলে যথেষ্ট হবে, সেখানে কম হলেও কোনো অসুবিধা নেই।
জি ধন্যবাদ।
আল্লাহ তাআলা আলাম।